হরে কৃষ্ণা, আজ অনেকদিন পরে আবার একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা মার্চের 3 তারিখে বাংলাদেশে চলে আসি, তারপর আবার মার্চের 26-27 তারিখের দিকে ইন্ডিয়াতে যাই। আগের দিন রাতে কলকাতা মন্দির থেকে প্রসাদ পেয়ে পরের দিন ভোরে গয়া স্টেশনে নেমে যাই। তারপর সেখানে দর্শনার্থী গুরু পূজা শেষ করে মন্দির থেকেই আমার দিদার জন্য কোথায় পিণ্ডদান করা হবে সেটার সমস্ত কিছু বলে দেন। আমার মা মূলত আমার দিদার পিণ্ডদানের জন্য সেখানে গিয়েছিলেন। বলে রাখা ভালো, আমার কোনো মামা নেই, সে কারণেই আমার মা গয়ায় পিণ্ডদান করার জন্য গিয়েছিলেন। পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে প্রায় 2 থেকে 3 ঘন্টা লেগেছে। তারপর ভগবান বিষ্ণুর পাদপদ্ম দর্শন করে আমরা মন্দিরে চলে এসেছি। কিন্তু ততক্ষণে প্রসাদের সময় চলে যাওয়াতে গোবিন্দাস থেকে প্রসাদ পেয়ে বেরিয়ে যাই বুদ্ধগয়া যাওয়ার উদ্দেশ্যে। পাশে যে নদীটা দেখছেন, সরি, যে বালুভূমিটা দেখছেন, সেটা আসলে ফল্গু নদী। সীতা দেবীর অভিশাপেই এই নদী বালুভূমিতে পরিণত হয়েছে। কিন্তু সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হচ্ছে, মাটির নিচ দিয়ে এই নদী এখনও প্রবাহিত হচ্ছে এবং আপনি বালু খুঁড়লে একসময় দেখতে পাবেন সেটার নিচ থেকে অল্প অল্প করে জল বেরিয়ে আসছে। এই সব কিছুই দেখতে দেখতে আমরা পৌঁছে যাই বুদ্ধগয়াতে। বুদ্ধগয়া গিয়ে আমরা প্রথমে চলে যাই জগন্নাথ মন্দিরে। জগন্নাথ মন্দিরে শুধু জগন্নাথ ছিলেন না, সে সাথে ছিলেন রাম, সীতা ও লক্ষ্মণের বিগ্রহ। সেদিন বিহারে প্রচণ্ড রকমের গরম ছিল। এখন যে জায়গাটি দেখা যাচ্ছে এটি হচ্ছে মূলত বুদ্ধগয়া, যেখান থেকে বুদ্ধদেব একটি গাছের নিচে বোধিপ্রাপ্ত হয়েছিলেন। সেই গাছটি বোধি গাছ নামে পরিচিত। এখনও সেই গাছটি রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ভিতরে কোনো ফোন অথবা ক্যামেরা অ্যালাউ করেনি, তাই বাইরে থেকে যতটুকু সম্ভব ততটুকুই ছবি তোলা হয়েছে। 2002 সালে মহাবোধি বিহারটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য জায়গা হিসেবে পরিণত করেছে। তাই দেশি বিদেশি বহু মানুষ সেখানে উপস্থিত ছিল। ও আচ্ছা, এদিকে আমরা দেখছিলাম আমাদের যে ট্রেন ছিল কলকাতা ফেরত যাওয়ার, সেটা 1 ঘন্টা লেট। আমাদের 7টার মধ্যে কলকাতা পৌঁছানোর কথা ছিল, কিন্তু 1 ঘন্টা লেট হওয়ায় আমরা টেনশনে পড়ে যাই, কারণ চেন্নাইয়ে যাওয়ার ফ্লাইট সকাল 11টায়। তাই আমরা কি করবো বুঝতে পারছিলাম না। সময় যত বেশি যাচ্ছিল ট্রেন তত বেশি লেট দেখাচ্ছিল। যাই হোক, এরপর কি হলো দেখতে চোখ রাখুন নেক্সট ভিডিওতে।